বেশি দেখে ফেলছ পরের নর্তকি দেখো মোবাইলের উলঙ্গ ছবি দেখো ওই তোমার মা এই বেটা বেহায়া ছেলে বেটা যে নারীকে মোবাইলে উলঙ্গ ছবি দেখো ও তোর মা বেটা ও তোর বোন তোর মাকে এমন উলঙ্গ কেউ দেখুক একটা নির্লজ্জ বেহায়া বল এখন দাঁড়ায় বল বেটা তোর মাকে দেখুক উলঙ্গ তোর বোনকে দেখুক বিবস্ত্র তোর মেয়েকে কেউ উলঙ্গ দেখুক তুমি কারো অন্যের মা দেখো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কি কারো মেয়ে না ও কি কারো ফুফি না মান বলবে মাওলা আজ আমি নিশ্চোখে আসর দেখলাম আজ আমি আখেরাত দেখলাম আজ আমি কবরও দেখেছি আজ আমি জাহান্নাম ও দেখেছি আর আমি সব শুনছি মাওলা আপনার জবান শুনলাম ফেরেস্তার আওয়াজ শুনলাম জাহান নামের গর্জন শুনলাম সব দেখছিও শুনছিও কাজেই আজ আমি নিশ্চিত ইনামুন আজ আমি কবর আখেরাত হাসর মিজান ফুলসেরাত সব বিশ্বাস করছি অতএব আজকে আপনি আমাকে এই আখেরাত থেকে হাসরের মাঠ থেকে আপনি আমার আরেকবার দুনিয়ায় পাঠান আমি যদি এবার যেতে পারি না আমাল সাল ইহান না কামল করব আমি না করব করবো কারণ আমি তো নিঃ চোখে নাম দেখলাম আমি আসরের মাঠ দেখলাম আমি ভাবছিলাম এগুলো হবে না আজ তো চোখের সামনে দেখে বুঝলাম এগুলো হলো অতএব আমি এখন দুনিয়ায় যেতে চাই আমি আমল করতে চাই আমি আপনার আনুগত্য করতে চাই দোস্ত আল্লাহর কসম বেনামাজি ছেলেরা এই আব্বা তোদের প্রত্যেককে বলি বাফ আল্লাহর কসম তোদের নামাজ পড়তে মন চাইবে রে বাফ সেজদা দিতে মন চাইবে সেজদা দিতে মন চাইবে আব্বা আসরের ময়দানে হলেও সেদিন মন চাইবে খুব আল্লাহ আপনি একটু সুযোগ দেন না রে মাওলা একটা সেজিদা দেই আপনারে একটা রুকু করি মাওলা আমার সিরিয়ালাইতে তো হয়তো দেরি আছে মাওলা আমার তো বিচারের জন্য হয়তো সিরিয়ালে আরও পরে ডাকবে এই ফাঁকে আমি আমরা একটা সেজিদা দেই আল্লাহ বলেন বলা উশি আ তা নাফসিন হুদা এই নাফরমান আমি চাইলে তো দুনিয়াতেই প্রত্যেককে সেজিদা দিতে পারতাম দেওয়াইতে পারতাম আমার আনুগত্য করাইতে পারতাম আমার জমিন আমার আসমান আমার সূর্য আমার চাঁদ আমার রাত আমার দিন আমার নিঃশ্বাস আমার অক্সিজেন আমার হার্টবিট সবই তো আমার আমি চাইলে পারতাম বান্দা আমি তো বাধ্য করে আনুগত্য নিতে পারতাম কিন্তু যদি বাধ্য করেই নিতাম তো পুরস্কার দেব কেন তাইলে আর পুরস্কার দেবো কেন তাইলে আর জান্নাত জাহান্নামের কি দরকার বিচার আচারের কি দরকার আখেরাতের কি দরকার আসরের মাঠেরই কি দরকার

মিনাল জিন্নাতি ওয়ান নাসি আজমাইন আল্লাহ বলবে এই বেঈমান তোর মত কোটি কোটি নাফরমান মানুষ এবং জিন দিয়া আমি আল্লাহ আজকে জাহান্নাম পূর্ণ করব জাহান্নাম পুরা করব আজ আমি maaf করব না আজ আমি বিচার করব maaf করতে চাইছিলাম দুনিয়ায় আমি হাজার বার বলছিলাম কত মাওলানাবি কত ওয়াইজ কত হুজুর কত ইমাম কত বক্তা কত আলেম কত পীর কত बुजुर्ग কত হাজারই করছে জে রে আল্লাহর বান্দা মাফ চাও মাফ চাও মাফ চাও তল বা করো ত বা করো তুমি বেটকি দিয়ে উড়াই দিছো আরে তো হুজুররা কত কথা কয় হ্যাঁ তার কথা শুনে কে না দরকার কি আপনি শুনবো না বাতে না খাইবেন না সুবিধা কি আপনি বেশি কি খাইয়ে উল্টাই লেছেন ফাঙ্গাসার তেলাফিয়া আর কি তা আমরা জানি না আপনি কি দুনিয়া বেশি ভোগ করে ফেলছেন না ফরমান এই যুবক কি বেশি দেখিয়া ফেলছ পরের কি দেখো মোবাইলের উলঙ্গ ছবি দেখো ওই তোমার মা বেটা যে নারী কে মোবাইলে উলঙ্গ ছবি দেখো ও তোর মা বেটা ও তোর বোন তোর মা উলঙ্গ কেউ দেখুক একটা নির্লজ্জ বেহায়া বল এখন দাঁড়ায় বল বেটা তোর মাকে দেখুক উলঙ্গ তোর বোন কে দেখুক বিবস্ত্র তোর মেয়েকে কেউ উলঙ্গ দেখুক তুমি কেন অন্যের মা দেখো সে কি কারো মা না সে কি কারো বোন না সে কি কারো মেয়ে না তোমার ইজ্জতের উপরে হাত ধক তোমার ঘরের সম্ভবের উপরে অনেক নাফর আছে এমন যে মূলত এমন নিকৃষ্ট যে যার ভিতরে এমন মানসিকতা যে আমার বোনের সাথেও যদি কেউ হারাম সম্পর্ক করে আমার আপত্তি নাই কারণ তুই তো মানুষ না তুই তো জানোয়ার তুই তো জানোয়ার যদি ইনসানের শেষ রক্ত থাকতো মানুষের রক্ত যদি এক ফোঁটা শেষ থাকতো তো নিজের বিবেকে বাঁচত এটুকু বিবেকও যদি কারো না বাঁচে তো তোর শরীরে মানুষের শেষ রক্ত নাই তোর গায়রথ নাই বেটা তা আল্লাহ বলেন বান্দা আজ আমি ছাড়বো না আমি তবা করতে মাফ করতে চাইছিলাম বান্দা আমি দুনিয়া লক্ষ্যবার বলছি যে বান্দা নব্বই বছরের গুণা হায়াত থাকতে যদি মাফ চাও আমি আল্লাহ নব্বই বছরের গুণা একসাথে মাফ করে দেব আল্লাহ বলছে হায়াত থাকতে যদি তবা করতা আমি আসমান সমান গুণা মাফ করে দিতে রাজি আমি সাগরের ঢেউ পরিমাণ গুণা মাফ করে দিতে রাজি আমি আল্লাহ হিমালয় পর্বতের সমান গুণা মাফ করে দিতে রাজি তো বান্দা বান্দা তুমি চাইলে আমি মাফ করব তো কিন্তু এটা দুনিয়ার হায়াতে মাফ করব। ইন আতাই তানি লাইলান আতাই তুকা লাইলান আল্লাহ বলে বান্দা গুনা নিয়ে যদি তুমি রাত গভীরে আমার কাছে আসো আমি মাখফরাত নিয়ে রাত গভীরেই তোমার কাছে আসবো তুমি যদি দিনে আসো আমি দিনেই আসবো তুমি বান্দা আসবা গুনা নিয়া আমি রব আসব রহমত মাক ফেরাত তুমি আসবা এক বিগত আমি আল্লাহ আসবো এক হাত তুমি আসবা এক হাত আমি আসবো দুই হাত তুমি আসবে হাঁটতে হাঁটতে আমি রব মাখ ফেরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে আজ দেবো মাফ বলা কিন হাক্কল কৌনুমিনী কিন্তু বান্দা আজ আখেরাত হাসরের মাঠ আজ আমি রাহমান না আজ আমি রাহিম না আজ আমি জব্বার আজ আমি কাহার আসরের মাঠে আমি আজিজ আমি জুমতি আজকে আমি প্রবল প্রতাপান্বিত প্রচন্ড রাগান্বিত আজকে আমি জুমতি কাম প্রতিশোধ গ্রহণকারী আজকে আমি সাদিদুল কাপ কঠিন শাস্তিদাতা আজকে আমি সারি উল হিসাব বড় দ্রুত হিসাব গ্রহণকারী ফায়াউমা ইদিল্লা আদা বাহু আহাদ আল্লাহ বলে বান্দা হাসরের ময়দানে বান্দা তোরে আমি এমন শাস্তি দেব রে বান্দা কায়নাতের সবাই মিলেও কেউ তুকে এমন শাস্তি ইতিপূর্বে দেয় নাই আমার রহমত যেমন দেখছিলাম অনেক দিন আজ আমার শাস্তি দেখবা তুমি মায়া করছিলাম তো আমি ষাট বছর কত রাত গেল একটা সেজদা দাও নাই আমি এক বেলার ঘুম বন্ধ করি নাই তিনশো পঁয়ষট্টি দিনে ক্ষোধ একটি বছরে কোনো দিন ফজর নামাজ পর নাই না ফরমান তারপরও যখনই ঘুম থেকে উঠতে চেয়েছ আমি আল্লাহ দুই চোখে আমি খুলে দিয়েছি তোমার ঘুম ভাঙ্গায় দিছি, আমি তো নারাজ হই নাই আমি তো নারাজ হই নাই আল্লাহ উইয়া তওয়ফ্ফাল আনফুসা হেই নামতিহা ওল্লাতিলম্তমুৎফি মানামিহা মৃত্যুর সময় আল্লাহ বলেন যেভাবে রুহু শরীর থেকে আলাদা হয় প্রত্যেকবারের ঘুমের সময়ও খোদার কসম কোরআনে বলে প্রতিবার ঘুমে মানুষের রুহু আমি আল্লাহ দেহ থেকে আলাদা করে ফেলি মৃত্যুর দিন যেমন আর রুহু ফেরত দেই না ঘুমের রুহুটাও আমি চাইলে ইচ্ছা করলে আর ফেরত না দিয়ে রাখতে পারি আমি প্রতিবার ফিরায়ে দেই উখরা মুসাম্মা এভাবে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আমি প্রত্যেকবারের রুহুটা ফেরত দেই ফেরত দেই কিন্তু একদিন এমন নেওয়া বান্দা আর কোনো দিন আমি ফেরত দেব না আর না আর না চলো ভাই আসলে নিয়ম মাফিক বক্তা ওয়াইজ যে আপনি সুন্দর করে গুসে গেছে আমি পারি না আমি এই দকের বক্তা নাইবে নাই এই যে নাউলা জাউলা বললাম কি বাকি আমি আমার আবেগ যে কথাটা বুঝাইতে চাইলাম আলহামদুলিল্লাহ কি পরিমাণ নৌজোয়ান মুসলমানের সন্তান প্রিয় ভাই বাবা দৌড়ায় আসছেন মাসাল এটা যেন শুধুমাত্র এটুকুর বিশ্লেষণ না হয় যে কোনো বক্তার জনপ্রিয়তা খোদার কসম এর দ্বারা কোনো লাভ হবে না না আমার না আপনাদের না আমার না আপনাদের যুবক ভাই আমি হাত জোর করে বলি দোষ আমার আমি এটুকু অনুরোধ করলাম আব্বা তুমি কিংবা আমি সবাই ভাবলাম যে বক্তার এখন অনেক জনপ্রিয়তা অনেক মানুষ হয় অনেক মানুষের ওয়াজ হোনে ইতান দিয়ে কিছুই তো না